তোদের মা বেটিদের ইজ্জত লুটবে, চোখের সামনে বলে গেলাম। কেন চতুর্দিক দিয়ে এরা ঘিরে ফেলেছে। এই জায়গায় দাঁড়িয়ে থেকে একটাই আওয়াজ তোলো, আব্বাস ভাইজান 2021-এ যাকে ভোট দিতে বলবে আমরা তাকে ভোট দেবো। আমার এই কথা মানতে রাজি আছো? ও দম থেকে আমার সামনে কথা বলতে পার। এর আগে যাদের সঙ্গে পাল্লা পড়েছে মুনাফেকের সঙ্গে পড়েছে, আজ একটা ইমানদারের সঙ্গে পাল্লা হচ্ছে। সামনে এসে কথা বল। হতভাগা বেঈমান, আজকে লজ্জা, জাতির কলঙ্ক। মসজিদেও যাব, মন্দিরেও যাব, আমার ইচ্ছা। তোর বাপের সম্পত্তি নাকি ইসলাম? ইসলাম কারো বাবা কারি সম্পত্তি নয়। ভালো লাগে বেরিয়ে যা, ঘোষ হয়ে যা, দুলে হয়ে যা, হিন্দু হয়ে যা, খ্রিস্টান হয়ে যা, আমরা কোনো আপত্তি করবো না। নাটক করবি না ইসলামকে নিয়ে। আব্বাস সিদ্দিকী কোনোদিন যদি পাওয়ারে আসে, তোদেরকে রাস্তায় গাছে বেঁধে পিটবে। তোদের দম থাকে আমায় রুখে দেখা। তোমরা যদি আমার কথা না শোনো, ক্যাম্পে তো তোমাদের যেতে হবে, কুত্তার জীবন তো তোমাদেরকে মরতে হবে। তা আমি আব্বাস সিদ্দিকী বলছি, 2021-এ কেউ যদি তোমার গ্রামে তোমার বুথে বোম দেখায়, বন্দুক দেখায়, তোমাদের জীবনকে নষ্ট করার জন্য ওরা বোম বন্দুক দেখাতে পারছে, তোমরা কি দেখাতে পারবে না? মা বেটির ইজ্জত বাঁচাবার জন্য আর চুপ করে চুড়ি পরে বসে থাকলে হবে না, ওটাও নামো। আজকে 73 বছর দেশ স্বাধীন হয়েছে।